আপনি কি জানেন স্নান করার সময় প্রস্রাব হওয়া কোন রোগের লক্ষণ? শীতকালে প্রতিদিন স্নান করলে কি হয়? কোন দেশে দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি? ভারতের কোথায় জলে ভাসমান স্কুল রয়েছে?
বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
আজকের প্রথম প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? সঠিক উত্তর, মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে। প্রশ্ন, কোন দেশে ট্রেন স্টেশনে এক মিনিটও লেট করে না? সঠিক উত্তর, জাপান দেশের ট্রেন স্টেশনে এক মিনিটও লেট করে না। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরের মধ্যে জয়েন্টের ব্যথা হয়? সঠিক উত্তর, ভিটামিন ডি, ভিটামিন সি। এই দুটি ভিটামিনের অভাবের কারণে শরীরের জয়েন্টের ব্যথা হয়। প্রশ্ন, শীতকালে প্রতিদিন স্নান করলে কি হয়? সঠিক উত্তর, শীতকালে প্রতিদিন স্নান করলে শরীর ফিট এবং সুস্থ থাকে।
দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন।
প্রশ্ন, ভারতের কোন শহরকে হীরের শহর বলা হয়? সঠিক উত্তর, ভারতের সুরাট শহরটিকে হীরের শহর বলা হয়।
বন্ধুরা, অজানাকে জানতে, নতুন কিছু শিখতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
প্রশ্ন, কোন দুটি খাবার একসঙ্গে খেলে পাকস্থলীর সমস্যা হয়? সঠিক উত্তর, টমেটো এবং শসা একসঙ্গে খেলে পাকস্থলীর সমস্যা হয়। প্রশ্ন, স্নান করার সময় প্রস্রাব হওয়া কোন রোগের লক্ষণ? সঠিক উত্তর, স্নান করার সময় প্রস্রাব হওয়ার কারণ হলো শরীরের মধ্যে ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে হয়। প্রশ্ন, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে শরীরের কী ক্ষতি হয়? সঠিক উত্তর, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে গ্যাস্ট্রিক ও আলসারের মতন সমস্যা দেখা দেয়।
ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না।
প্রশ্ন, কোন দেশে দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি?
সঠিক উত্তর, উত্তর কোরিয়া দেশে দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাদা রঙের জিরাফ দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর, কেনিয়া দেশে সাদা রঙের জিরাফ দেখতে পাওয়া যায়। প্রশ্ন, ভারত ছাড়া ভারতের মুদ্রা আর কোন দেশে চলে? সঠিক উত্তর, ভারত ছাড়া ভারতীয় মুদ্রা নেপাল এবং ভুটান দেশে চলে। প্রশ্ন, ভারতের কোথায় জলে ভাসমান স্কুল রয়েছে? সঠিক উত্তর, ভারতের মণিপুরে লোকতাক গ্রামে ভাসমান হ্রদের মধ্যে একটি প্রাথমিক স্কুল রয়েছে। প্রশ্ন, কোন প্রাণী মুখের বাইরে জিভ বার করতে পারে না? সঠিক উত্তর, পৃথিবীতে এমনই অনেক প্রাণী রয়েছে, তাদের মধ্যে একটি হলো কুমির। কুমিরের মুখে বাইরে জিভ বার করতে পারে না।
আপনি এই ভিডিওটিতে কয়টি প্রশ্নের উত্তর জানেন তা অবশ্যই কমেন্ট করুন।
প্রশ্ন, পৃথিবীর কোন শহরকে চিরশান্তির শহর বলা হয়? সঠিক উত্তর, পৃথিবীর মধ্যে রোম শহরকে চিরশান্তির শহর বলা হয়। প্রশ্ন, মাছ এবং মাংস দুটি একসঙ্গে খেলে কোন রোগ হয়? সঠিক উত্তর, মাছ এবং মাংস দুটি একসঙ্গে খেলে কিডনির সমস্যা, পাচনের সমস্যা দেখা দেয়। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে ফুটবলের জনক বলা হয়? প্রথম অপশান ফ্রান্স, দ্বিতীয় অপশান ইংল্যান্ড। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন।